শুভ সন্ধ্যা সবাইকে। আজ পাঁচ জানুয়ারি রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারালেন পুলিশ কনস্টেবল মাধব। নয় জানুয়ারি শিলচরে আসছেন লোপামুদ্রা। চীনের এইচ এমপিভি সংক্রমণ নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই, বলল স্বাস্থ্য মন্ত্রক। রাঙ্গিরখালে গার্ডওয়াল নির্মাণ প্রক্রিয়া ক্রমশ দুর্বল হচ্ছে চণ্ডীচরণ রোড। মণিপুরে আগুন চড়ানোর দেশলাই কাঠি বিজেপি, বললেন খাড়গে। নতুন করে অশান্তি চড়ানোয় মোদীকে নিশানা কংগ্রেস সভাপতির। দশ লক্ষ ব্যয়ে সোনাইয়ের সৎসঙ্গ বিহারের কমিউনিটি হলের শিলান্যাস, এলাকার সার্বিক উন্নয়নের চিন্তাধারায় কাজ করছি, বললেন বিধায়ক করিম উদ্দিন। শেরমানের বিধায়ক পদ বহাল, রকিবুলের আবেদন খারিজ। শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে কিছুই বলতে রাজি নয় নতুন দিল্লি। এবং সর্বশেষ খবরটি হল, গ্রাম পঞ্চায়েতের আসন সংরক্ষণ নিয়ে খুব উত্তর কাঞ্চনপুরে মামলার হুমকি। এবারে শুনুন বিস্তারিত খবর। হৃদয় বিদারক ঘটনা, নিজের বন্দুক পরিষ্কার করতে গিয়ে অসাবধানতায় গুলি বেরিয়ে প্রাণ গেল আসাম পুলিশের এক জওয়ানের। এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয় ডিব্রুগড়ে। মাধব চুতিয়া নামে এক কনস্টেবল বন্দুক পরিষ্কার করছিলেন, হঠাৎ ট্রিগারে হাত লেগে গুলিবিদ্ধ হন মাধব এবং মৃত্যু ঘটে কনস্টেবল মাধব চুতিয়ার। ঘটনাটি ঘটেছে আজ। ইতিমধ্যে মরণোত্তর পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে মাধবের নিথর দেহ। কর্মস্থল থেকে একে ফোরটি সেভেন নিয়ে বেরিয়েছিলেন মাধব চুতিয়া। ডিব্রুগড়ের অতিরিক্ত পুলিশ সুপারের পিএসও ছিলেন। পরবর্তী খবরটি হল, কংগ্রেস সাংসদ রকিবুল হোসেনের অভিযোগ খারিজ করে শেরমান আলী আহমেদের বিধায়ক পদ বহাল রাখলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি। শেরমান আলীর বিধায়ক পদ খারিজ নিয়ে দীর্ঘদিন ধরে শুনানি চলছিল বিধানসভায়। শেষ পর্যন্ত অধ্যক্ষ নিজের রায় ঘোষণা করেছেন। বিধায়ক পদ বহাল থাকার পর শেরমানের দাবি, সৎ পথে রইলে অনেক জঞ্জা আসে জীবনে, কিন্তু উপরওয়ালা সব সামলে নেন। বিধানসভায় কংগ্রেস টিকিটে নির্বাচিত সাংসদ তিনি, কিন্তু দল বিরোধিতার অভিযোগে কংগ্রেস তাকে দল থেকে সাসপেন্ড করেছে অনেকদিন আগে। অধ্যক্ষের কাছে বিধায়ক পদ খারিজের লিখিত আবেদনও দাখিল করা হয় কংগ্রেসের পক্ষ থেকে, কিন্তু গত লোকসভা ভোটের সময় বিষয়টি চরম আকার ধারণ করে। ধুবড়িতে দলের প্রার্থীর বিরোধিতা করার জেরে বিধান পরিষদীয় দলের তৎকালীন উপনেতা রকিবুল হোসেন ফের শেরমানের বিধায়ক পদ খারিজের দাবিতে লিখিত অভিযোগ দায়ের করেন বিধানসভার অধ্যক্ষের কাছে। অভিযোগপত্রের সঙ্গে শেরমানের বিরুদ্ধে নানা তথ্যাপতিও দাখিল করেন তিনি। তারপর অধ্যক্ষ এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত না নেওয়ায় গুয়াহাটি হাইকোর্টের দ্বারস্থ হন রকিবুল। আদালত নোটিশ জারি করে বিধানসভার অধ্যক্ষ শেরমানের বিধায়ক পদ খারিজের ব্যাপারে কোনো সিদ্ধান্ত না হওয়ার কারণ জানতে চায়। অধ্যক্ষের পক্ষ থেকে আদালতে হলফনামা দাখিল করে জানানো হয়, আঠারো ডিসেম্বরের মধ্যেই শেরমানের বিধায়ক নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
শেষ পর্যন্ত উভয় পক্ষের শুনানির পর্ব সম্পন্ন করে বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি সিদ্ধান্ত ঘোষণা করেছেন। রকিবুল হোসেনের আবেদন খারিজ করে শেরমানের সদস্য পদ বহাল রেখেছেন তিনি। অধ্যক্ষের রায় ঘোষণার পর উৎফুল্ল শেরমান বলেন, মানুষ সৎ পথে রইলে নানা ধরনের বাধা বিপত্তির সৃষ্টি হয়, সমস্যা আসে, কিন্তু সৎ পথে থাকা লোক নিজের বিবেকের কাছে স্পষ্ট হলে উপরওয়ালা সহায়তা করেন। মানুষের মঙ্গলের জন্য কাজ করলে ভগবান সাহায্য করেন। আমি ভগবানের আশায় ছিলাম, ফলে ভগবান সাহায্য করেছেন আমাকে। পরবর্তী খবরটি হল, শিলচর শহরের ব্যস্ততম চণ্ডীচরণ রোড দুর্ঘটনাপ্রবণ এলাকা হিসেবে ক্রমে চিহ্নিত হচ্ছে। ইতিমধ্যে রাজ্য সরকারের বদান্যতায় রাস্তা সংলগ্ন রাঙ্গির খালের উপর গার্ডওয়ালের নির্মাণ কাজ জোর কদমে চলছে। আর কাজের গতি যত বাড়ছে তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সড়কটির দুরবস্থা। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছচ্ছে যে যে কোনো সময় চলাচলকারী যানবাহনগুলো রাস্তা ধসে খালে পড়ে যাওয়ার সম্ভাবনা, আর এতে যাত্রীদের মধ্যে আশঙ্কাও ক্রমশ বাড়ছে। উল্লেখ্য, চণ্ডীচরণ রোড সংলগ্ন রাঙ্গির খালের উপর বর্তমানে জোর গতিতে চলছে গার্ডওয়াল নির্মাণের কাজ। আর ওই কাজে নিয়োজিত বিশাল বিশাল আকারের এক্সকেভেটর জাতীয় গাড়ি প্রতিনিয়ত চলাচল করছে জল সম্পদ বিভাগের তদারকিতে থাকা ওই সড়কটির উপর। আর এর ফলে সড়কটি ক্রমশ ভগ্নদশায় রূপান্তরিত হচ্ছে। স্থানে স্থানে বাঁধের বিশাল বিশাল অংশ অনেকটাই ধসে পড়ছে, যা চলাচলকারী যাত্রী এবং যানবাহন চালকদের কাছে ক্রমশ আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে ওই সড়কটি জেলা প্রশাসনের নির্দেশক্রমে অটো এবং টুকটুকের ডাইভারশন রোড হিসেবে দীর্ঘ বছর ধরে ব্যবহার করা হচ্ছে। ফলে দিনভর ওই সড়কের উপর দিয়ে হাজার হাজার ছোট মাপের গাড়িও চলাচল করতে হচ্ছে। ফলে এমনিতেই ওই সড়কটিকে অতিরিক্ত যান চলাচলের দখল সইতে হচ্ছে। এর সঙ্গে বর্তমানে বিশাল বিশাল ওজনদার লরির আনাগোনা বেড়ে যাওয়ায় ক্রমশ দুর্বল হয়ে পড়ছে সড়কটির ভিত। স্থানীয় জনগণ আশঙ্কা ব্যক্ত করে বলছেন, অনেক ঝুঁকি নিয়ে ছোট যানবাহনকে ওই সড়ক দিয়ে চলাচল করতে হচ্ছে। প্রশাসনিক পর্যায়ে এ বিষয়ে সত্বর ব্যবস্থা নেওয়া না হলে যে কোনো সময় বড় মাপের দুর্ঘটনা ঘটতে পারে। আর শীঘ্রই এ বিষয়ে ব্যবস্থা নেওয়া না হলে এ ধরনের দুর্ঘটনার দায় কে নেবে, এই প্রশ্নও তুলেছেন তারা। পরবর্তী খবরটি হল, মণিপুরে আগুন ছড়ানোর দেশলাই খাঁটি বিজেপি, এমনই অভিযোগ কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের। উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যে নতুন করে অশান্তি ছড়ানোর ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কড়া বাক্যবাণে বিঁধলেন তিনি। মোদীকে নিশানা করে শনিবার এক্সে খাড়গে লিখেছেন, আপনি দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে বিজেপির হয়ে ভোট চাইতে শেষবার মণিপুরে গিয়েছিলেন, আর পরের বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের তিন মে থেকে এই রাজ্যে হিংসা ছড়িয়ে পড়ে। এর মধ্যে প্রায় ছয়শো দিন কেটে গেছে। অশান্তির আগুনে গ্রামের প্রোগ্রাম নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। গত শুক্রবার ফের নতুন করে হিংসা ছড়িয়েছে। কাংপোকপি জেলায় পুলিশ সুপার পর্যন্ত আক্রান্ত হয়েছেন উন্মত্ত জনতার হামলায়। কিন্তু এত সবের পরও নীরব প্রধানমন্ত্রী। খাড়গে আরও লিখেছেন, দেরিতে হলেও মণিপুরের মুখ্যমন্ত্রীর বোধোদয় হয়েছে, ক্ষমা চেয়েছেন, অনুশোচনা প্রকাশ করেছেন রাজ্যের পরিস্থিতির জন্য। কিন্তু আপনি প্রধানমন্ত্রী মোদী এখনো মণিপুরে যাওয়ার সময় পাননি। তার অভিযোগ, মণিপুরকে জ্বলতে দেওয়ার পিছনে বিজেপির নিজস্ব স্বার্থ লুকিয়ে রয়েছে। মোদীকে তুপ দেখে খাড়গে লিখেন, সুপ্রিম কোর্টও বলেছে যে মণিপুরে শান্তি ও স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার দায়িত্ব কেন্দ্র ও রাজ্য সরকারের।
এ প্রসঙ্গে বলতে গিয়ে কংগ্রেস সভাপতি উল্লেখ করেন, গত ছয় ডিসেম্বর মণিপুরের ইন্ডিয়া জোট শরিকরা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিল। তারা মণিপুরে শান্তি ফিরিয়ে আনতে মোদীর কাছে তিনটি আর্জি জানিয়েছিল। প্রথমটি হলো বছর শেষ হওয়ার আগে প্রধানমন্ত্রীর মণিপুর পরিদর্শন। দ্বিতীয় অনুরোধটি ছিল দিল্লিতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সর্বদল বৈঠকের আহ্বান। তৃতীয়ত মণিপুর ইস্যুতে প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ। এই তিন আর্জির কোনোটিও কার্যকর না হওয়ায় মোদীর তীব্র সমালোচনা করেছেন কংগ্রেস সভাপতি। পরবর্তী খবরটি হল দশ লক্ষ ব্যয়ে সোনাইয়ের সৎসঙ্গ বিহারের কমিউনিটি হলের শিলান্যাস। এলাকার সার্বিক উন্নয়নের চিন্তাধারায় কাজ করার প্রয়াস করে যাচ্ছি, তাই রাস্তাঘাট থেকে শুরু করে সব ক্ষেত্রেই উন্নয়নের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। সোনাই শহরের হাসপাতাল রোডের সৎসঙ্গ বিহারে কমিউনিটি হল নির্মাণ কাজের শিলান্যাস অনুষ্ঠানে এমনটাই মন্তব্য করেছেন বিধায়ক করিমউদ্দিন ববুইয়া। তিনি বলেন, তার আমলে ভোটের অঙ্কে উন্নয়নের কাজ হচ্ছে না, এলাকার উন্নয়নকে প্রাধান্য দিয়ে সব দিকে কাজ চলছে। এই ধারা বজায় রাখতে জনগণের সহযোগিতা কামনা করেন তিনি। করিমউদ্দিন বলেন, বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল কম পেলেও সব জায়গায় অর্থ দেওয়ার চেষ্টা করছেন। বিরোধী বিধায়কের আসনে বসেও সোনাইয়ের উন্নয়ন অব্যাহত রেখেছেন। উন্নয়নমূলক কাজের পাশাপাশি সোনাইয়ে সুষ্ঠু পরিবেশ ফিরে এসেছে বলেও দাবি করেন বিধায়ক। এদিন এলাকা উন্নয়ন তহবিল থেকে দশ লক্ষ টাকা ব্যয়ে প্রকল্পের ফলক উন্মোচন করেন সোনাইয়ের বিধায়ক। পরবর্তী খবরটি হল, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে একটা সময় রীতিমতো চাপের খেলা শুরু করে দিয়েছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এমনকি ভারত প্রত্যর্পণে বাধ্য এমন মন্তব্য করতে শোনা গিয়েছিল একাধিক উপদেষ্টাকে। নতুন বছরের প্রথম দিনই অবশ্য অনেকখানি সুর নরম করে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন পরোক্ষে জানিয়েছিলেন, ভারত হাসিনাকে ফেরত না দিলেও পড়োশি দেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নে জোর দেবে ঢাকা। নতুন দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে এই সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে ভারতীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, সপ্তাহখানেক আগে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে বাংলাদেশের তরফে নোট ভার্বাল পাওয়ার কথা আমরা জানিয়েছিলাম। ওই প্রাপ্তি স্বীকারের বাইরে আপাতত আমাদের তেমন কিছু বলার নেই। কিন্তু শেখ হাসিনাকে বিচারের প্রয়োজনে বাংলাদেশে ফেরাতে কি বাধ্য ভারত সরকার? সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমের দাবি, বাংলাদেশ প্রত্যর্পণের দাবি একেবারেই বিধিসম্মতভাবে করেনি। তাছাড়া দুদেশের মধ্যে যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে তার মধ্যে রাজনৈতিক বিষয় নেই। তাই হাসিনার বিরুদ্ধে ওঠা ফৌজদারি অপরাধের শক্ত প্রমাণ না পেলে নতুন দিল্লি হাসিনাকে ফেরত নাও দিতে পারে বলে দাবি ওয়াকিবহাল মহলের একাংশের। সাংবাদিক বৈঠকে তুরস্কের থেকে বাংলাদেশের সামরিক ট্যাঙ্ক কেনার প্রসঙ্গ উঠে জয়সওয়াল জানান, নিরাপত্তা সংক্রান্ত বিষয়ের উপর ভারত সরকার সবসময় তীক্ষ্ণ নজর রাখে এবং উপযুক্ত ব্যবস্থা নেয়। তবে ভারত যে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি চায় তা এদিনও কার্যত স্পষ্ট করে দিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র।
এ প্রসঙ্গে বিদেশ সচিব বিক্রম মিশ্রির ঢাকা সফরের সময় দেওয়া বিবৃতির কথা মনে করিয়ে দিয়ে তিনি বলেন, ভারত এক গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল ও সব শ্রেণীর মানুষকে নিয়ে গঠিত বাংলাদেশ দেখতে চায়, সমর্থন করতে চায়। পরবর্তী খবরটি হল, নয় জানুয়ারি শিলচরে আসছেন লোপামুদ্রা। প্লেটিনাম জুবিলির অঙ্গ হিসেবে এবার বাংলা গানের এই প্রজন্মের প্রথম সারির শিল্পী লোপামুদ্রাকে শিলচর নিয়ে আসছে মধ্য শহর সাংস্কৃতিক সমিতি। নয় জানুয়ারি সন্ধ্যায় গানের অনুষ্ঠানে আসর মাতাতে আসছেন লোপামুদ্রা মিত্র। নরসিংখোলা মাঠে অনুষ্ঠানটি শুরু হবে সন্ধ্যা ছয়টায়। শীতের রাতের কথা বিবেচনা করে রাত দশটার মধ্যেই আসর শেষ হবে। লোপার সঙ্গে সহশিল্পী হিসেবে কলকাতা থেকে তার সঙ্গে আসছেন আরও আটজন। দুদিনের অনুষ্ঠানের প্রথম দিন অর্থাৎ আট জানুয়ারি মনীন্দ্র রঞ্জন দাস স্মৃতি নাচের মেলা শীর্ষক অনুষ্ঠান। উল্লেখ্য, শিলচর তথা বরাকের বিশিষ্ট সংস্থা মধ্য শহর সাংস্কৃতিক সমিতির গত বছর ছিল পঁচাত্তর বর্ষপূর্তি। এ উপলক্ষে চব্বিশে জানুয়ারি থেকে প্রতি মাসে বিভিন্ন অনুষ্ঠান ও কর্মসূচি পালন করে আসছে সমিতি। প্লেটিনাম জুবিলির সমাপ্তি অনুষ্ঠানের সূচি অনুযায়ী আট জানুয়ারি থাকছে বরাকের বহুভাষিক নৃত্যশিল্পীদের বৃন্দ নৃত্য। পরদিন সন্ধ্যায় থাকছে বাংলা গানের হার্টথ্রব গায়িকা লোপামুদ্রা মিত্রের আসর। দুদিনের অনুষ্ঠানে থাকবে সরাসরি সম্প্রচারের ব্যবস্থাও। অপরদিকে চীনে হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচ এমপিভির সংক্রমণ নিয়ে আতঙ্ক ছড়িয়েছে সারা বিশ্বে। তবে এই ভাইরাস নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। সকলকে আশ্বস্ত করে একটি বিবৃতিতে এমনটাই জানালো কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। চীনের পরিস্থিতি অস্বাভাবিক নয় বলেও জানানো হয়েছে বিবৃতিতে। তাছাড়া এই শ্বাসযন্ত্রের সংক্রমণ মোকাবিলার জন্য প্রস্তুত রয়েছে ভারত। এইচ এমপিভির সংক্রমণ নিয়ে আতঙ্ক ছড়িয়েছে চীনেও। বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টে দেখা গিয়েছে সেখানকার হাসপাতালগুলিতে উপচে পড়ছে ভিড়, যা কোভিড নাইন্টিন অতিমারির স্মৃতি নতুন করে উস্কে দিয়েছে। আর কোভিডের সময় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ভারত, যার ফলে স্বাভাবিকভাবেই চীনে নতুন ভাইরাসের আবির্ভাবে ভারতে ফের উদ্বেগ বেড়েছে। তবে পরিস্থিতি মূল্যায়নের জন্য স্বাস্থ্য মন্ত্রকের যৌথ পর্যবেক্ষক গোষ্ঠী বৈঠকে বসেছিল শনিবার। সেই বৈঠকের পরই বিবৃতি জারি করা হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে। বিবৃতিতে বলা হয়েছে, চীনের পরিস্থিতির উপর নজর রাখছে কেন্দ্র। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে তথ্য দিচ্ছে তার উপর নজর রাখা হচ্ছে। এর ঝুঁকি নিয়ে সচেতন থাকছে অন্যান্য আন্তর্জাতিক সংগঠনও। আরও বলা হয়েছে, সমস্ত মাধ্যমে পরিস্থিতির উপর নজর রাখছে কেন্দ্রীয় সরকার। চীনের পরিস্থিতি নিয়ে সময় মতো তথ্য দেওয়ার জন্য হুকেও অনুরোধ করা হয়েছে। তাছাড়া কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, এখনো পর্যন্ত পাওয়া তথ্য অনুসারে দেশে শ্বাসযন্ত্রের সংক্রমণ বা আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার ঘটনা বৃদ্ধি পায়নি। এমনকি এইচ এমপিভির মতো ভাইরাসের অস্তিত্ব দেশে ইতিমধ্যেই রয়েছে। আর বর্তমানে দেশে স্বাস্থ্য পরিষেবার যা পরিকাঠামো, তাতে এই সংক্রমণের মোকাবিলায় কোনো সমস্যা নেই। তাই এই পরিস্থিতিতে দেশবাসীকে শান্ত থাকার এবং স্বাস্থ্যবিধি বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি কোনো উপসর্গ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া ও পরিচ্ছন্নতা বজায় রাখার অনুরোধও করেছে স্বাস্থ্যমন্ত্রক। এদিকে চীনের তরফে এটিকে শীতকালীন সংক্রমণ বলেই উল্লেখ করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।